পরে মোর ভয় নাগে রে, যা না তুই।
মা, তুই তো ফালতু হচ্ছিস না, ই? মানে এটা কি প্রেম করার জায়গা?
মোর ভুল হয়ে গেছে, মুই আর প্রেম করিম না।
ছি মা, ওই দেখুন কথা কস মা, প্রেম টেরেম না করলে তোর মেকআপের, লিপস্টিকের, রিচার্জের ওইলের পয়সা কায় দিবে মা? বয়ফ্রেন্ড না থাকলে জীবন যে সংশয়ময় মা। শোন না, প্রেম করে তেবুও মনে করে এই দোলাবাড়ি টোলাবাড়ি এই লেট করিস না। এই পার্কে ঠার্কে যাবো, তাহলে শুনে বয়ফ্রেন্ডের পয়সাও যাবে, দুইটা পয়সা এনজয় করি পাবো। বোঝা খায় না মা।
ক্রিমটা নিন, এই ক্রিমটা লাগাবেন, আপনার মেয়ে 2 দিনের মধ্যে ফর্সার চেয়ে ফর্সা হয়ে যাবে আবার।
হ্যাঁ।
সূর্যের মতো চিকচিক করবে মুখটা।
আমার মাইয়ার বেলে এমনি একে চাঁদের ঢাক মুখ হাড়ো। হ্যাঁ, ঠিক আছে, মুই কি কং? এটি আর কোনো বাড়ি টাড়ি নাই, বুঝছেন, চেংড়ি মানষের। তোমরা এক কাজ করো, শিগগির বাড়ি যাও। টাকা টোপলা নেও তোমার।
ও মা।
নিয়ে বাড়ি যাও, হ্যাঁ।
ও মা।
হ্যাঁ, ক।
তুলি দিদি না আছে, কাকিমণি, ওই বাড়িটা যাও।
হ্যাঁ। ঠিক আছে।
কুত্তে নিয়ে তো কথা কায় কবার কাছে, হ্যাঁ, তুলি ঘরের বাড়ি তো। ওই যে, ইস, মানুষ কান্দিস না, তুই আমার কথাটা শোন, মা। দেখ, উইয়া তুলি হলে এমনি একনা সুন্দর চেংড়ি। আরো যেদু মনে কর এলিয়ে এই প্রোডাক্ট ইউজ করে, যেদু এলা উইয়া আরো সুন্দর হয়ে যায়, তখন কি আর তোর সৌন্দর্য উইয়া সৌন্দর্যের সামনে খাওয়া আছে কত? ওই জন্য সগায় না তখন উইয়াকে দেখবে, ওই জন্য কবার না গো, মাইন তুই একে কষিস আগে, দেখ তো এলা উইয়া বেলা ওলে ক্রিম নাগাইবে।
ও মা।
হ্যাঁ।
দেখ তো চেংড়াটা কেমন করে দেখে মোক।
কোন নিয়ে কথা, দেখুক, দেখুক, দেখা ভালো তো। দেখ তো, দেখুক এখন। শোন মাইন, মুই কি কং?
হ্যাঁ।
মুই এখন অত্তি যাং, তুই রোয়াটি।
যাইস না তো।
এই, শোনো না।
হ্যাঁ।
তোমার মোবাইল নাম্বারটা দিবে?
আমার বয়
নাই, উইয়ার কোনো বয়ফ্রেন্ড নাই।
তোমরা ফির কায় গিয়ে?
মুই বৌদি, বৌদি। হ্যাঁ, বৌদি উইয়ার। শোনো না, মুই কি কং, তোমরা কি করেন তো?
মোর সিএসপি আছে।
সিএসপি মানে যে ব্যাংক, ব্যাংক।
হ্যাঁ, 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 ব্যাংকের সিএসপি।
যা না, গোষ্ঠনী যা। গোষ্ঠনী।
না গোষ্ঠ মা।
না, এ দাঁড়াও, আসছে। যা না, গোষ্ঠনী যা। শিগগির যা, গোষ্ঠনী যা। ভালো তো, যা।
বিধি তুমি বলে দাও আমি কার।
ভাল গান কর।
দুটি নয়ন একটি মনের অধিকার।
ভালো লাগছে?
হ্যাঁ,
হইছে, আগতে একদিনে অত উপের করি না দেওয়া খায়। বাবু, মুই, হ্যাঁ, নাম্বার অবশ্যই।
হ্যাঁ,
এই যে এটি নাম্বার। হ্যাঁ, তোমরা রাইতে ফোন করেন বল। হ্যাঁ, যাও।
তাহলে মুই যাই।
হ্যাঁ, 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 যাও।
ও মা, মুই কারো ওভার পাম না তো, মুই খালি দীপুর, মুই নাকি ভালোবাসো।
একটা জুতি মারি তোর মুখ দেখা ইয়ে করে দিল।
ইস মান, কান্দিস না তো, মোর কথাটা শোন। দেখ মানে, এলাকার দিনে দুইটি তিনটি অপশন রাখা খায় মান, তুই বুঝিস না কে? মুই কি তুই কইচং দীপু অন্য কারো? দীপুও তোর, উনিও তোর। কোনো সময় কোনো চ্যাংড়াক কবু নে যে মুই ডাবল, সব সময় কবু যে মুই সিঙ্গেল, মুই সিঙ্গেল। বুঝিস না মান, এলাকার দিনকাল, কোন চ্যাংড়া কত ভালো ইনকাম করে, ওটি তো আমরা কয়দিন না ঘাটিলে টের পামো না। ওই জন্যে আমার মনে কর, দুই তিনটি অপশনত রাখা খায় ব্যাং করিয়া। চল।
ও মা, দেখ, মুই নয়া বয়ফ্রেন্ড নিয়ে আসছং দামরা পাড়া। চলো মা, আস্তে আস্তে আমরা এখানে ঘষতে নেই।
খুশিতে মন ভরে যায় তোমার এই ঘুষটানি ছোঁয়ায়।
ঘুষটানি দাও আরো আমায়, ঘুষটানিতে মন ভরে যায়।
কে? কে? কায়ডা?
মা, হ্যাঁ। মোর নয়া বয়ফ্রেন্ড।
সতায় মান?
হ্যাঁ।
সাবাস মান, সাবাস।
তোর সাথে কথা কবে
হ্যাঁ, পরিচয় করে নেং। বাবু, তোমার নাম কি ফির?
হ্যাঁ। মোর নাম হচ্ছে নাউল।
নাউল? ইয়া, কি করেন ফির তোমরা?
মুই ওই টোকাটুকি আছে না, টোকাটুকির কাজ করং।
টোকাটুকি মানে ওই কম্পিউটারের কাজ করে, না?
না, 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 না।
তাহলে?
ইয়ে, ওই যে শিলপাটা টোকাটুকির কাজ।
শিলপাটা টোকাটুকি, মানে ওই যে শিলপাটা ধার করাবেন নাকি বৌদি, ওলে?
হ্যাঁ, ওকে, ওকে।
তুই ওকে একে কোন শিলপাটা ধার করা মার করা ধরি আসিয়া ওটি ওটি বুঝতেন না কি যদি ছ্যাবলামি খেতর। যা, তুই বাড়ি যা, শিগগির যা। হ্যাঁ, যা, বাড়ি যা। দেখে শুনিয়ে ফেলা, ইয়ে করে না আসে, যাতে ছুটি ছুটি যা।
ও মা, মুই গেলুম।
কোটে যা, যা, শোন। শোন, আজি বলে ইয়ে তুলিক দেখির আসবে চ্যাংড়ার বাড়ির লোক। ইয়ে ওখানে বুক কাটা নাইটি না পিন্দিয়া একটা মডার্ন ড্রেস পিন্দে, মডার্ন ড্রেস পিন্দিয়া যখন উমরে আসবে, তখন উমরে সামন দিয়ে ঢেলেং ঢেলেং করে হাঁটি বেড়াবো।
আরে চেংড়া। হ্যাঁ। এটা চেংড়ি কি তোক প্রথমে দেখাচ্ছে চেংড়ি?
হয় ঘটক, এটা চেংড়ি কি?
হ্যাঁ।
এই সেটা চেংড়ি না ভালো ছিল।
হ্যাঁ।
জামাই, ও, ঘটক।
হ্যাঁ।
এটা কি তে তুলির জামাই নাকি?
হ্যাঁ, এটাই হয় তুলির জামাই।
ও, তা জামাই, ইয়া, কি কয়? এই যে আমার মা, তোমার শালি হয়। যা, একটু জামাই বাবুকে প্লেজার দে।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। ওগো জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
হয়েছে, হয়েছে।
দুষ্টু নজর।
হয়েছে।
জামাই।
হ্যাঁ, হ্যাঁ, কন।
এমনি তো কোনো ইয়ে করে, এখন ঘোষটা নিয়ে গিয়া। ইয়ে করে জামাই বাবু গোনাকে দিছে। যা। আর জামাই দাঁড়াও, এই বুঝতে একটু অসুবিধা হয়ে গেছে তো। ওই যে অন্য বয়ফ্রেন্ডের সাথে, জামাইয়ের সাথে হালকা হালকা একটু ঘোষটা নিতে চলো। যা, যা, যা।
জামাই বাবু।
হ্যাঁ, কন।
গান, গান, গান। হ্যাঁ।
পরশে।
পরশে।
আমার জীবন যে ওগো জামাই বাবু, তুমি জ্বালাও আলো।
হইছে, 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 থাক, থাক।
হ্যাঁ, হ্যাঁ, ইয়া, শোন, মুই কি জামাই, এলাই কোটে হয়, ওটা দেখ, এই Every Night and My Dreams পোস্টটা দেখ।
হ্যাঁ, কন।
যা, যা।
Every night and my dream.
জামাই, সুদ ধরো, সুদ ধরো।
Once more between us.
And my dream.
দি হে, তুলি মা দি হে।
ওই দেখে। ছি, ছি, জামাই।
দেখে হে।
ঘটক, তোমরা এলে কেমন চেংড়া ধরি আনলেন, হ্যাঁ?
একে অন্তরঙ্গ করি নাকি, একে তখন থাকি, একে জানি, একে কি, একে তোমার একে জামাই আনছে, একে ছি, এ, মুই একে মুখ দেখে পাইনি, এ, মোর একে, ওই দেখে, ওই কি করে, হে, চেংড়াটা কি?
ইয়ো, কাপড়ের দোকান হে।
ওই হে, ওই হে, মুই একে দাঁত লাগে বোধহয়, হে,
সেন্দুর দে, সেন্দুর দে, সেন্দুর দে, আনো।
যা, যা, সেন্দুর। না, মুই সব জানো, ওই জন্য রেডি করে রাখতো।
বাবা, এই সেন্দুর পরে দে।
দাঁত লাগে, মোর দাঁত লাগে। দাঁত লাগে।
এই সেন্দুর পরে দে, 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 দে।
দে, পাস করে দে, দাঁত লাগলে, মোর হে, দিয়ে।
দে, হে, তাড়াতাড়ি। হয়ে গেছে।
হয়েছে, হয়েছে। ভাল বাতিলুং হে। তো জামাই, এই গামছাটা খুলে দিন। দিয়ে, যা, বিকেলে আসিস, ওই মৌসুম গিয়ে খোয়ামু এলা।